রবিবার ধর্মতলা মেট্রো মলের ওপরে হঠাৎই বাজ পড়ে বিপত্তি। বজ্রপাতের অভিঘাতে মলের উপরের দিকের উঁচু পিলারের একাংশ ভেঙে রাস্তায় ছিটকে পড়ে। এরপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকার ব্যবসায়ীদের মধ্যে। ঘটনাটি ঘটে রবিবার দুপুর 1টার কিছু আগে।
অনেক জোরে হলো, মনে হলো যে কিছু একটা ব্লাস্ট হলো কোনো জিনিস, তার জন্য তো আমরা ঘুরে দেখলাম পুরো এটা ভেঙে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই তো এখানে পুরো তো সব বেশিরভাগ তো সব প্লাস্টিক রয়েছে, কাপড় জামা রয়েছে, প্রবলেম তো ক্রিয়েট হতো। হ্যাঁ, 10 মিনিট তো মিনিমাম ডেঞ্জার সিচুয়েশানে ছিল।
हाँ, आवाज़ बहुत तेज़ आवाज़ हुई, बिजली गिरा ना, बहुत तेज़ कड़ाके की आवाज़ हुई। फिर क्या जैसा हुआ वो आपको सामने दिख रहा है ये।
বজ্রপাতে ক্ষয়ক্ষতি থেকে মৃত্যুর ঘটনা প্রায় শোনা যায়, কিন্তু খাস কলকাতা প্রাণকেন্দ্র ধর্মতলায় এভাবে বাজ পড়ে আতঙ্ক ছড়ানোর ঘটনা বিরল। বিশেষজ্ঞদের মতে উষ্ণতা বৃদ্ধি, জলাভূমির সংখ্যা হ্রাস, দূষণ বৃদ্ধি ইত্যাদি বজ্রপাতের মূল কারণ। বিগত এক দশকে কলকাতা এবং শহরতলিতে যেভাবে বেআইনিভাবে জলাশয় বুজিয়ে বড় বড় ইমারত তৈরি হচ্ছে, চিন্তা বাড়িয়েছে পরিবেশবিদদের।
ফলে নিচে পড়লে আরো বড় ধরনের হতাহত বা ক্ষয়ক্ষতির সম্ভাবনা হতে পারত। তবে আপাততভাবে যেটা পুলিশ সূত্রে খবর যে কোনো রকম ইনজুরি বা হতাহত নেই। স্বভাবতই একেবারে দুপুরবেলা এভাবে ধর্মতলার মতো জনবহুল এলাকায় বাজ পড়ে বিপত্তি, পিলারের কিছু অংশ ফেটেছে ঠিক কথাই, তবে বড় ধরনের বিপদ থেকে বিপদ এড়ানো গেছে এমনটাই বলছেন সাধারণ মানুষজনেরা। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.